বন্ধুগণ দেখুন, আজকে আমি খাসির মাংস রান্না করব। এই যে এখন মাংসটা আমি মেখে নেব সব কিছু দিয়ে। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, রসুন, আদা, জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, এবার দেবো তেল। এখানে আমি ভালো করে মেখে নেব। বন্ধুগণ এই দেখুন, সমস্ত মশলা দিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এইভাবে খাসির মাংস মেখে নিয়ে 10 মিনিট ঢেকে রেখে তারপরে রান্নাটা বসিয়ে দিতে হবে। এইভাবে খাসির মাংস রান্না করলে খুব সুস্বাদু হয়। দেখুন বন্ধুগণ, আজকে আমার ছেলে আসছে বাড়ি, জামাই, মেয়ে, নাতনি সবাই আসছে। এর জন্যে আমি এই দেখুন কতটা মাংস এনেছি, অনেকটা খাসির মাংস। সুন্দর করে রান্না করব, তারপর সবাইকে খেতে দেবো একসঙ্গে বসিয়ে। এইভাবে বাড়িতে খাসির মাংস রান্না করে খাবেন। এখন আমি 10 মিনিট ঢেকে রেখে দেবো, তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো। বন্ধুগণ আপনারা দেখতে থাকুন। সর্ষের তেল দিয়ে দিচ্ছি বন্ধুগণ। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। বন্ধুগণ দারচিনি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, জিরে, পাতা, পেঁয়াজ কুচি, বাটা সেটা দিয়ে দেবো। সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। আস্তে আস্তে জাল দিয়ে অনেক সময় ধরে কষাই করে নেব। খাসির মাংস তো অনেক সময় জ্বালাতে হবে। আমি প্রেশার কুকারে দেব না, কড়াইতেই রান্না করব। কাঠের জাল কড়াইতে রান্না করলে খুব টেস্টি হবে, সুস্বাদু হবে। এইভাবে আপনারা যদি পারেন রান্না করে খেয়ে দেখবেন। এবার ঢেকে দেবো। অনেক সময় ধরে কষাই হবে, আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে, খুলে খুলে মাঝে মাঝে। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন কষাই হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দেবো, তারপর ঝোল দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো এখন, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম।